আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রিয় ঝিলমিল বন্ধু মহলের সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে আজকে আমি একটি সুসংবাদ জানাচ্ছি। সুদূর ইটালি থেকে আমার এক ভাই কিরণ ব্যাপারী, তো উনি আমাদের এই সংগঠনের যে ব্যায়াম করি, বল খেলি, এই যে আনন্দ উল্লাস করি, সেগুলো কিন্তু সে ইটালি বসে সব কিছু আমাদেরকে দেখে এবং সে আমাদের এই ভালোবাসা, এত আনন্দ, এত কিছু দেখে সে মুগ্ধ। অতএব উনি আমাদেরকে গতকালকে আমাকে ফোন দিয়েছে যে মাসুদ ভাই, এই ঝিলমিল বন্ধু মহলের জন্য আমি কি করতে পারি? আমি কি বললাম যে আপনি তো ইটালি, এখন কি করবেন? কয় না ভাই, আমার মন চাচ্ছে কি জানেন, আপনাদের জন্য কিছু একটা খাওয়াই। তো আমি কই এখন আপনি বিদেশ থাকেন, কি এমনি কি খাওয়াইবেন? তো উনি বললো যে ভাই, আমি আপনাদের জন্য একটা খাসি গিফট করতে চাই।
কি দিব খাসিটা আরেকবার?
আমাদের থেকে আমাদের এক ভাই এই আজকে থেকে উনি আমাদের সদস্য হয়ে যাবে ইনশাআল্লাহ অনলাইনের মাধ্যমে।
ভাইয়ের নাম কি?
নাম কি ভাইয়া?
কিরণ ব্যাপারী।
কিরণ ব্যাপারী, কিরণ ব্যাপারী।
হাততালি দাও।
কিরণ ব্যাপারী ইটালি থাকে না?
কিরণ ব্যাপারীর সৌজন্যে
আচ্ছা, আমরা তাকে ধন্যবাদ দেই। কিরণ ভাই ধন্যবাদ।
আমাদের সেক্রেটারি, আমাদের জিয়া ভাই, জিয়া ভাই কিছু বলেন আমাদের নতুন সদস্য সম্পর্কে।
কিরণ ভাই ধন্যবাদ। ধন্যবাদ ঝিলমিল বন্ধুমহল সবাইকে, আমাকে কিছু বলার জন্য মাসুদ ভাইকে ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ দেই আমাদের কিরণ ব্যাপারী ভাইকে, যে আমাদের এই অনুষ্ঠান সে সুদূর প্রবাস থেকে দেখে আমাদের সে মুগ্ধ হয়, তার জন্য সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ, কৃতজ্ঞ তার কাছেও। আমরা তার সুফল এবং কর্মজীবনকে আরো উন্নত করার জন্য আর সৃষ্টিকর্তার কাছে দোয়া করি এবং সে যে আমাদেরকে খাওয়ানোর জন্য ইচ্ছা পোষণ করছে তার জন্য তাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
এবং আজকের থেকে সে আমাদের সদস্য।
যাক, ধন্যবাদ সকলকে।
অভিনন্দন কিরণ ভাই।
আমরা একদিন দিন ধার্য করে।
আর পাশাপাশি আমাদের ঝিলমিল ভোরের আলোর নবী ভাই, আমাদের নবী ভাই, নবী ভাই আসেন।
সামনে আসুন, সামনে আসুন, সামনে আসুন। নবী ভাই আসুন, সামনে আসুন।
নবী ভাই কোথায়?
আমাদের এই নবী ভাই 1 তারিখে আমাদেরকে সবাইকে আপ্যায়ন করাবেন, তার জন্য নবী ভাইকে ধন্যবাদ।
এই ব্লাউজ গাইতে আছে।
এই খাসিটা কবে খাওয়াইবো?
হ্যাঁ, এটা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, সবাই ওকে মামা, ওকে।
ওটা আমরা পরে পরে ওকে, ধন্যবাদ সবাইকে।